ওয়া আন সাহিল বিন সাইদ ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি জান্নাতি সামানিয়াতি আবওয়াবা মিনহা বাবুন ইয়াসামিয়ু ইয়াসামিয়ু রায়ান লা ইয়াদখুলু লা ইয়াদখুলু ইল্লা সামুনি মুত্তাফিক আলাইহি। হযরত সাদ বিন সাদ বিন থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের আটটি দরজা রয়েছে। ফি সামানিয়াত ফি জান্নাতি সামানিয়াতি আবওয়াবা, জান্নাতের আটটি দরজা রয়েছে। আবু মিনহা, তা থেকে বাবু ইয়াসিমু আর রায়ান, তার মধ্যে একটির নাম হচ্ছে রায়ান। লা ইয়াদখুলু ইল্লা আস-সামুনি আস-সামুনিনা মুত্তাফিক আলাইহি। আর সেই দরজা দিয়ে, রায়ান নামক দরজা দিয়ে রোজাদার ব্যতীত অন্য কেউ প্রবেশ করবে না। হাদিসটি মুত্তাফিক আলাইহি। আরেকটি হাদিস আছে এখানের, আরেকটি হাদিস রয়েছে, ওয়া আন আবি হুরাইরা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান ওয়া গুফিরা লাহু মা কদ্দামা মান জিনহু ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান ওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি ওয়া মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি মুত্তাফিক আলাইহি। ওয়ানা আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান আসে রমজান মাসে সওয়াব লাভের আশায় রমজান রাখে, রোজা সিয়াম পালন করে, তার আগে সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। ওয়াতাসিবান ওয়া গুফিরা লাহু মা কদ্দামাত মিন দুন জানবিহি ওয়া মা কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান ওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি ওয়া মা কামা লাইলাতুল কদর। এবং যে ব্যক্তি রমজান মাসে কিবা সওয়াবের আশায় রাতের বেলা রাতের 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 বেলা আমল করে, সওয়াব লাভের আশায় রাতের বেলা ইবাদত করে, তার সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আবার আবার বর্ণনা আরেকটা বর্ণনা রয়েছে, মা কদ্দামাত মান জানবিহি ওয়া মা কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া গফিরা লাহু মা কদ্দামু মান জানবিহি ওয়া মা কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা কদ্দামা মিন জানবিহি মুত্তাফিক আলাইহি। এমন যে ব্যক্তি সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরে সারা রাত ইবাদত করে, তার জীবনে সকল আগের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো আমরা এই হাদিস থেকে পেলাম, যখন রমজান মাস আসে, কোনো ব্যক্তি সওয়াব লাভের আশায় সিয়াম পালন করবে এবং সকল প্রকার কবিরা সগীরা গুনাহ থেকে বেঁচে থাকবে, তার জীবনে সকল আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়।
এবং রমজান মাসে যে ব্যক্তি সওয়াব লাভের আশায় রাতের বেলা ইবাদত করবে, কোরআন তেলাওয়াত করবে এবং তাসবিহ জিকির করবে, ভালো কাজ করবে, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, তার জীবনে সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। এবং আবার পরে রয়েছে যে ব্যক্তি সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরে লাইলাতুল কদরে সারা রাত ইবাদত করবে, তার জীবনে সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবা আস-সামাউ ওয়া ফি রায়াতি আফুতিহাত আবওয়াবা জান্নাতি ওয়া গুল্লিফাত আবওয়াবা জাহান্নামা ওয়া সুলসিলাতিশ শাইতান ওয়া ফি রায়াতি ফুতিহাত আবওয়াবা আর রহমাতি মুত্তাফিক আলাইহি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা দাখালা রমাদান, যখন রমজান আসে, ফুতিহাত আবওয়াবাস সামাই, আকাশে রমজান আকাশের দরজা সমূহ খুলে দেওয়া হয়। ওয়া ফি রাওয়াতি, এবং আরেক বর্ণনা রয়েছে ফুতিহাত আবওয়াবা জান্নাতি, জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিফাত আবওয়াবা জাহান্নাম, এবং জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুলসিলাত আশ-শাইতানি, এবং শয়তানের শয়তানকে শিকলবন্দি করা হয়। ওয়া ফি রাওয়াতি ফুতিহাত আবওয়াবা রাহমাতিহি, এবং ওনার আরেক রাওয়াতে রয়েছে রহমতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। হাদিসটি মুত্তাফিক আলাইহি। মুত্তাফিক আলাইহি বলতে এখানে বুখারী ও মুসলিম শরীফের বর্ণনা করেছেন। আলহামদুলিল্লাহ রমজান আমাদের মধ্যে রমজান মাস এসেছে। মেশকা এটা পবিত্র মেশকাতুল শরীফ, মেশকাতুল শরীফের কত সুন্দর একটা হাদিস বর্ণনা করেছে এখানে। এখানে আল্লাহ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান যখন আসে তখন রহমতের দরজা খুলে দেওয়া হয়, আকাশের দরজা সমূহ খুলে দেওয়া হয় এবং শয়তানকে শিকলবন্দি করে দেওয়া হয় এবং রহমতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। এখন আমাদের এই যখন আলহামদুলিল্লাহ কাছে আল্লাহ কোটি শুকরিয়া যে আমরা রমজান পেয়েছি। এই রমজান যখন পেয়েছি আমরা রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, নাজাতের দশ দিন। এই রহমতের দশ দিনে আমাদের উচিত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইলম করা, আমল করা, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, তাসবিহ পাঠ করা। এখানে হাদিস দ্বারা বোঝাচ্ছে যেহেতু আমরা প্রথমে বলতেছে রহমতের দরজা সমূহ খুলে দেওয়া হয়েছে, আকাশের আকাশের দরজা খুলে দেওয়া হয়েছে, তো সেহেতু আমাদের কোরআন তেলাওয়াত করা উচিত, ভালো ভালো কাজ করা উচিত। আমরা মূলত এখন তো বর্তমান দেখা বর্তমান সমাজে দেখা যাচ্ছে আমরা রমজান রাখতেছি, অনেকে নামাজ নামাজে পড়ে না ঠিক মতো। আবার অনেকে তো আলহামদুলিল্লাহ দেখতেছি যারা নামাজ কখনোই পড়তো না, রমজান যখন আসে ওরা পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জামাত সে মসজিদে নামাজ আদায় করে।
আলহামদুলিল্লাহ, ওসব বান্দাদের, ওসব মুসলমান ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ওরা আল্লাহকে তাকওয়া করতেছে, রমজান আসছে বিধায় তাকওয়া অর্জন করতেছে, আল্লাহ তাকওয়া বৃদ্ধি করার তাকওয়া বৃদ্ধির জন্য রমজান পালন করতেছে, আবার নামাজ কায়েম করতেছে। কারণ আমাদের উচিত আমরা রমজানকে, মাহে রমজান এসেছে, নিজেদেরকে আত্মপশুদ্ধি করার দরকার, আমাদের গুনাহগুলো ক্ষমা করার দরকার, যেন আমরা আল্লাহর আল্লাহ থেকে মাগফিরাত পেতে পারি, আমাদের গুনাহসমূহ ক্ষমা ক্ষমা মার্জনা করতে পারি। আল্লাহ যেন আমাদের এই জানা অজানা করে সকল গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের রোজা রমজান কবুল করে, আমাদের নামাজ তারাবি কবুল করুক, আমিন।